কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, কেমন করে বলি। কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর।
জন্মদিনটা আসলে মানে ঘরোয়াভাবে সাদামাটা হয়, কিন্তু সবসময় মানে ওর জন্মদিনটা খুব আড়ম্বরপূর্ণ বা বর্ণাঢ্য হয়, কারণ তার আশেপাশের যে মানুষেরা, ছাত্র বা বন্ধু, মানে ঘনিষ্ঠজন, তারা সবসময় এটা করে।
শুভ জন্মদিন প্রিয় রতনদা, সময়ের প্রজ্জ্বল উজ্জ্বল নান্দনিক মানুষ, আমাদের পরম শ্রদ্ধেয় অগ্রজ, সহযাত্রী, সহকর্মী, যার কাছ থেকে প্রতিনিয়ত শিখি, সৃজনে নান্দনিকতায় অতুলনীয়, বাংলা সাহিত্যের অন্যতম শিক্ষক অধ্যাপক রতন সিদ্দিকীর জন্মদিনে শুভকামনা, শুভেচ্ছা নিরন্তর। ভালো থাকবেন, আপনার আগামী চলার পথ মসৃণ হোক। এভাবেই দেশকে এগিয়ে নেবার জন্য, দেশকে সংস্কার মুক্ত করবার জন্য, দেশকে কুসংস্কার থেকে মুক্তিদানের জন্য বিজ্ঞান মনস্ক যুক্তিনির্ভর আগামী প্রজন্ম গড়তে আপনার প্রচেষ্টা অব্যাহত থাকুক। আপনার জন্য আবারও আবারও অনেক শুভকামনা। শুভ জন্মদিন, শুভ জন্মদিন প্রিয় রতন দা।
কিন্তু বেশ কয়েকবারই মানে ওর আসলে <laughs> জন্মদিন ভাগ্যটা খুব ভালো, সে মানে কোনোভাবে সবাই মিলে তাকে মানে এটা উদযাপন করে ফেলে বড় করে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন অধ্যাপক রতন সিদ্দিকী। অধ্যাপক রতন সিদ্দিকী শিক্ষাবিদ, লেখক, নাট্যকার, আমাদের প্রিয় মানুষ এবং আমাদের সময়ের অত্যন্ত উজ্জ্বল মানুষ, কারণ সার্বক্ষণিকভাবে সংস্কৃতির সাথে নিবেদিত এই মানুষ। উত্তরা সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাথে তার সম্পৃক্ততা শুরু থেকে, এবং এই লোকটি উদীচীর কেন্দ্রীয় সংসদের সাথে সম্পৃক্ত, সম্মিলিত সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় সংসদের সাথে সম্পৃক্ত, মানে সবগুলো সাংস্কৃতিক সংগঠনের সাথে তার সম্পৃক্ততা আছে। এই মানুষটি তার স্ত্রী, কন্যা সবাইকে নিয়ে সংস্কৃতির সাথে নিবেদিত। ছাত্র জীবন থেকে প্রগতিশীল ধারার ছাত্র রাজনীতির সাথে জড়িত, সাংস্কৃতিক আন্দোলনের সাথে জড়িত। আজকে সম্মিলিত সাংস্কৃতিক জোট উত্তরা তার জন্মদিন পালন করার যে উদ্যোগ গ্রহণ করেছে, এটিকে আমি সত্যি প্রশংসনীয় মনে করি। কেননা আজকে আমাদের সমাজের যে অবক্ষয়, সেই সময় আমরা দেখতে পাই শুধু অর্থ বিত্তের বিবেচনায় মানুষদেরকে যেভাবে সম্মানিত করার চেষ্টা করা হয়, তার বিপরীত ধারায় দাঁড়িয়ে সুস্থ, সুন্দর এবং বিবেকবান মানুষদের পাশে সংস্কৃতির লোকজনকে দাঁড়াতে হবে, সেই উদ্যোগটা সম্মিলিত সাংস্কৃতিক জোট উত্তরা গ্রহণ করেছে। কেননা আজকে যে ধরনের দুর্বৃত্তায়ন এবং দুর্নীতি সমাজকে গ্রাস করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে যদি আমরা ঊর্ধ্বে তুলে ধরতে পারি, সেটাই হবে আমাদের সংস্কৃতি চর্চার একটি সফলতার মাইল ফলক। কেননা কারণ খারাপ এবং ভালোর যে ফারাক, যে তফাৎ, সেটি আমাদেরকে তুলে ধরতে হবে, বোঝাতে হবে। ভালোদেরকে মানুষের সামনে তুলে দিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে এই লোকগুলোকে সম্মান করা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। কারণ তারা নিজেদের জীবনের অনেক ভোগ বিলাসকে ত্যাগ করে সমাজ এবং রাষ্ট্র মানুষের জন্য কিছু করে গেছেন তাদের জীবন দিয়ে, এবং আগামী দিনও করবেন এরকম প্রত্যয় নিয়ে তারা কাজ করে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে রতন সিদ্দিকী আমাদের বন্ধু, আমাদের অগ্রজ সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি এবং আমি প্রত্যাশা করি আগামী দিনগুলোতে যতদিন তিনি সুস্থ এবং কর্মঠ থাকবেন, তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংস্কৃতির জন্য, দেশের জন্য, মানুষের জন্য নিবেদিত হয়ে তিনি তার কাজ অব্যাহত রাখবেন এবং এই প্রত্যাশা করছি। আমি আবারও অধ্যাপক শিক্ষাবিদ রতন সিদ্দিকীর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
তখন তো বড় করেই কেক কাটা হয়, অনেকে আসে, শুভাকাঙ্ক্ষীরা অনেক কথা বলে, তার সম্পর্কে বক্তব্য দেয়, ভালো ভালো কথা বলে, তারপর শুভেচ্ছা বিনিময় হয়, মানে বেশ আনন্দ ঘন পরিবেশ থাকে। এবং রতন সবসময় সেটা খুব এনজয় করে, মানে সে এক্সপেক্টও করে ভেতরে ভেতরে যে মানে, এবং কনফিডেন্ট যে তার এত কাছের মানুষ যারা তাকে প্রচুর ভালোবাসে তারা আসলে করবে। তার প্রকাশক আছে, ছাত্র আছে, ছাত্রী আছে, বন্ধু বান্ধব, সংগঠন আছে উদীচী, ওরাও এক দুইবার করেছে। এইভাবে মানে সে মনে মনে তৈরি থাকে যে কেউ না কেউ তার জন্মদিনটা আসলে করবে। হ্যাঁ, আমি যত আট পড়েই করি না কেন, কিন্তু অন্যরকম এটা সে কনফিডেন্ট এবং সে এটা পছন্দ করে, এনজয় করে।
শুভ জন্মদিন রতন ভাই, অনেক অনেক ভালো থাকবেন। আর আপনার কথায় আমি মুগ্ধ। যখন আপনার কথা শুনি তখন ভালো লাগা কাজ করে। আপনার প্রত্যেকটা কথা, আপনি যখন কিছু বলেন খুব অর্থবহ তো হয় আপনি যখন বলেন সেটা, কিন্তু যেটা হয় যে আপনার উচ্চারণ, আপনার বলার ভঙ্গি একটা মোহ তৈরি করে, ভালো লাগা তৈরি করে, সেটা আমার খুব ভালো লাগে। ভালোবাসা নেবেন। অনেক অনেক শুভেচ্ছা, শুভ জন্মদিন।
সেটা তো নাই, মানে সে সবসময় বয়স বাড়িয়ে বলতে চায়, মানে সে যে বড়, মানে ছোট, আমি একটু কথা প্রসঙ্গে বলি, ছোটবেলা থেকে যেন বললাম যে মানে আমার বিয়ের আগে থেকে আমাদের যেহেতু পছন্দের বিয়ে, মানে আমরা দুজন দুজনকে পছন্দ করেই বিয়ে করেছি, তো ওকে আগে থেকে চিনতাম। তারপর আমাদের মধ্যে একটা মানে আমরা কাজিন, সেই ক্ষেত্রে একটু আগে থেকেই ওকে আমি জানি, চিনি। তো সে সবসময় মানে তার যা বয়স তার থেকে আরেকটু মানে বাড়িয়ে বলতে পছন্দ করে, বড় সাজার একটা মানে টেন্ডেন্সি তার আছে, কখনোই মানে ছোট সাজতে চায় না, বরঞ্চ উল্টো আমাকে মানে বলে মাঝে মাঝে যে তুমি ছোট সাজলেও ছোট না, এখনো তোমার বয়স হয়েছে, এরকম করে বলে আর কি।
আজ আমাদের সবার প্রিয়জন, নাট্যজন, শিক্ষাবিদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সুবক্তা অধ্যাপক ডক্টর রতন সিদ্দিকীর আজ জন্মদিন, শুভ জন্মদিন। রতন সিদ্দিকী এমন একটি নাম যার সাথে জড়িয়ে আছে অসাধারণ ব্যক্তিত্ব এবং তার কথা বলার যে জাদুকরী কৌশল, আন্তরিকতা, নিষ্ঠা, সততা এবং সবাইকে নিয়ে চলার উচ্ছল আনন্দ, এই মানুষটির মধ্যে যে তারুণ্য দেখি, সত্যি সেটি ঈর্ষণীয়। এবং আমরা এও জানি যে তিনি শিক্ষকদের নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি কাজ করছেন, শিক্ষকদের বাচনকলা নিয়ে তিনি কাজ করছেন, ঠিক তেমনি কথা নাটক নিয়ে তিনি কাজ করছেন এবং প্রতিনিয়ত তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে আছেন। লেখনীতে তিনি সিদ্ধহস্ত, অনেক নাটক লিখেছেন তিনি, সমালোচনা গ্রন্থ তার অনেকগুলো আছে একাধিক, এবং উচ্চারণ বিষয়ে তার একটি অভিধান আছে, বড় রকমের অভিধান। এবং আমরা জানি যে তিনি আমাদের সংস্কৃতি চর্চার ক্ষেত্রে আমাদের কি করণীয়, আমরা এক্ষেত্রে আমরা কিভাবে এগোবো, কিভাবে আরও ভালো করা যায়, প্রতিনিয়ত তিনি এই বিষয়টি নিয়ে মত বিনিময় করে থাকেন। তার এই অসাধারণ ব্যক্তিত্ব আমাদের হৃদয় ছুঁয়ে যায়। আমরা আড্ডায় বসলে বুঝতেই পারি না যে আমরা কখন বসেছি, আবার সময়গুলো কি করে পার হয়ে গেল। তার বক্তৃতার মধ্যে বিভিন্ন আলোচনায় আমরা দেখি সভাতে সাহিত্য এবং ইতিহাস এই দুটির তিনি পরিমিত মিশ্রণটি ঘটান। আমরা যেখানটায় ইতিহাসকে পাই এবং পাশাপাশি সাহিত্যের রস আস্বাদন করতে পারি, যা আমাদেরকে, আমাদের মননকে, আমাদের জ্ঞানকে আরও ত্বরান্বিত করে। শুভ জন্মদিন আমাদের প্রিয় রতন ভাই। আপনার লেখনী, আপনার সৃজনশীল কর্মকাণ্ড, সাংস্কৃতিক চর্চা এবং মানুষের চেতনাকে আরও জাগ্রত করবার জন্য আপনার যে প্রয়াস, আপনার যে নিষ্ঠা, একাগ্রতা, তার জন্য আপনাকে আমরা সবাই অকাতর চিত্তে গভীরভাবে আপনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। শুভ জন্মদিন।
যে স্বামী হিসেবে যদি মার্কিং করি ও আসলে ফেল করবে। কারণটা হচ্ছে যে একদমই সংসারের প্রতি উদাসীন, কোনো দায় দায়িত্ব পালন করে না এবং যেটা হয় যে কি বলবো, একেবারেই কেয়ারি না, উদাসীন, ও ওর জগৎ নিয়েই আছে। তো সেক্ষেত্রে আমার খুব বেশি অভিযোগ অনেক সময় করি আমি, যে বলি যে তুমি এটা পারো না, যেমন বাজার করতে পারে না, কিছু পারে না, কোনো সংসারের কোনো কাজকর্মই সে করে না। তো আমি অনেক সময় অভিযোগ দেই, এটা দিয়ে থাকি, কিন্তু আবার বুঝিও, হ্যাঁ বুঝি বলেই চালিয়ে নিয়ে যাচ্ছি যে আচ্ছা থাক, সব মানুষ তো সবকিছু পারে না। কিন্তু আরো কিছু মানে গুণ ওর আছে যেটা আসলে হয়তো অনেক ভালো, সংসারের সংসারই না হয়তো, কিন্তু আমি যদি বলি যে আমার ইন্টেলেকচুয়াল পার্টনার হিসেবে সে হচ্ছে এক্সিলেন্ট, অসাধারণ। আমরা অনেক বিষয়ে কথা বলি, মানে আমাদের বিভিন্ন বিষয়ে অনেক তাত্ত্বিক আলোচনা করি অনেক সময়, সেক্ষেত্রে আমার সাথে ওর খুবই ভালো ম্যাচ করে, আমরা অনেক কথা বলি। সেক্ষেত্রে শিল্পের বন্ধু যদি বলি তাহলে সে খুবই অসাধারণ একজন মানুষ। এবং আমার এই যে শিল্পের জগতে আসা, সাংস্কৃতিক অঙ্গনে আমি ছোটবেলা থেকে কিছু সংস্কৃতি চর্চার সাথে জড়িত ছিলাম, বাট মানে একদম যে মানে এখন যেভাবে আছি এটা কিন্তু ওর কারণেই। এবং এই কথাটা ও জানে, আমি ওইভাবে কখনো ওকে বলি না যে তোমার জন্যই আমি এত দূর এসেছি, তুমি উৎসাহ দিয়েছো, সবসময় সহযোগিতা করেছো।
বাংলাদেশের সাহিত্য এবং সংস্কৃত জনদের মধ্যে আমাদের প্রিয় ডক্টর রতন সিদ্দিকী বাংলাদেশের সংস্কৃত জগতের একটি উজ্জ্বল নক্ষত্র এবং বাংলা ভাষা এবং সাহিত্য এবং এপার বাংলা ওপার বাংলার সকলের কাছে প্রিয় রতন সিদ্দিকীর জন্মদিনে আমি আমাদের প্রিয় রতন ভাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সংগঠন প্রিয় একজন মানুষ, খুবই মানে সাংগঠনিক। সে যেখানেই গিয়েছে সেখানেই সে কোনো না কোনো সংগঠনে জন্ম দিয়েছে। স্টুডেন্ট লাইফে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উদীচী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সে কিন্তু প্রতিষ্ঠাতা, জন্ম দিয়েছে। এরপরে সে বিভিন্ন জায়গায় চাকরি করতে গিয়ে সেই সুবাদে গ্রামে গঞ্জে যেখানে যখন থেকেছে সংগঠনের জন্ম দিয়েছে। ঢাকাতে তো বিভিন্ন সংগঠনের সাথে সে জড়িত আছে, এগুলো করছে। এবং সংগঠন প্রিয়, সংগঠন পাগল একটা মানুষ, মানে কিছু হলেই একটা সংগঠনের রূপ দিয়ে দেয়, একটা কাঠামো দিয়ে দেয়, এইরকম। মানে সেটা আসলে আবার অনেক ক্ষেত্রে মানে ব্যর্থ হয় যে অনেক সংগঠনের জন্ম দিয়েছে কিন্তু সেটা হয়তো ওইভাবে আর কাজ করছে না, কিন্তু দিয়ে ফেলে, মানে যে কোনোভাবেই হোক একটা সংগঠনের সাথে। আর খুব বন্ধু বৎসল। আর একটা কথা আমি সবসময় ওকে খেপাই, এটা বলি যে খুব মানুষ নিয়ে থাকতে পছন্দ করে তো, তো সেক্ষেত্রে যে মানে আমি বলি যে তুমি তো উম্মত নিয়ে চলো, হ্যাঁ মানে ও ফলোয়ার সাথে সাথে অনেক ফলোয়ার নিয়ে চলবে, তাদের সাথে গল্প করবে, তাদের নিয়ে হাঁটবে, মানে এটাতে তার এক ধরনের আনন্দ আছে। হ্যাঁ, আমি এটা বুঝি যে এটা আনন্দ পায় সে,
অধ্যাপক ডক্টর রতন সিদ্দিকীর শুভ জন্মদিনে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অত্যন্ত প্রিয় রতন ভাই, শুভ জন্মদিন। রতন ভাই বাংলাদেশের সাহিত্য এবং সংস্কৃতি অঙ্গনের অত্যন্ত পরিচিত একজন মুখ। আমরা তার আগামী দিনের পথ চলা সুন্দর হোক, সুস্বাস্থ্য কামনা করছি। আবারও শুভেচ্ছা, স্বাগতম রতন ভাই, শুভ জন্মদিন।
মানে মানুষের মধ্যে থাকতে পছন্দ করে, মানুষকে নিয়ে চলতে পছন্দ করে, সংগঠন প্রিয় একজন মানুষ। এবং সবচেয়ে বড় কথা, আমাদের দুজনের মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি মিল, সেটা হচ্ছে আমরা দুজনই খুব অসাম্প্রদায়িক। বিশেষ করে রতন মানে ভীষণ রকমের একজন অসাম্প্রদায়িক মানুষ। এই ক্ষেত্রে মানে আমি খুব এটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে সে মনের দিক থেকে খুব উদার, অসাম্প্রদায়িক একটা মানবিক মানুষ, এটা আমি সবসময় বলি।
অধ্যাপক ডক্টর রতন সিদ্দিকী আমার প্রিয় সহকর্মী, আমাদের প্রিয় বড় ভাই রতন ভাই, শুভ জন্মদিন, অনেক অনেক ভালো থাকবেন, শুভেচ্ছা।
মানে অনেকেই তার খুব মানে কি কি বলবো ভক্ত আর কি। আমি এটাকে এনজয় করি, আমি কখনো এটাকে খারাপভাবে দেখি না, কারণ যেহেতু আমি নিজে মানে ও নাটকের জগতে আমিও আছি, এই ক্ষেত্রে আমাদের যথেষ্ট উদারতা আছে। এবং আমিও যদি আমার বন্ধু বান্ধব কারোর সাথে মানে খুব প্রাণোচ্ছলভাবে মিশি, ও এটাকে কখনোই খারাপভাবে নেয় না, আমিও নেই না। কারণ আমি দুজনের উপর দুজনের বিশ্বাস আছে এবং আমি জানি যে রতন খুব যে কথাটা মানে ভাবছিলাম যে কখনো বলি নাই ওকে সরাসরি, আমি এটা আমার ভেতরে ছিল কিন্তু আমি সরাসরি ওকে কখনো বলিনি, সেটা বলে ফেলি যে ও আসলে খুব শুদ্ধ মানুষ। অন্তত আমি আমার মানে বিয়ের পর থেকে দেখছি যে সে প্রচণ্ড রকমের শুদ্ধ মানুষ এবং যত মেয়েদের সাথেই ছবি তুলুক বা যাই করুক, সে খুব একটা পবিত্র মন নিয়েই তাদের সাথে মেশে। কাজে ওই ক্ষেত্রে আমার কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব বা ঈর্ষা কিছুই কাজ করে না, বরঞ্চ আমার ভালো লাগে যে অনেকেই তাকে পছন্দ করে, তার ভক্ত আছে, আমি সেটাকে ভালোভাবে নিই।
আমার প্রাণপ্রিয় অগ্রজ অধ্যাপক রতন সিদ্দিকীর শুভ জন্মদিনে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং রতন ভাইয়ের শতায়ু কামনা করছি। রতন ভাই আমাদেরকে সবসময়ই অনুপ্রেরণা দেন এবং দিক নির্দেশনা দেন। আমি তার জন্মদিনে আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি প্রাণ থেকে।
সেটা হচ্ছে সে কিন্তু আসলে বক্তৃতারও মানুষ, প্রচণ্ড ভালো বক্তা। যদিও আমি যেখানে থাকি উপস্থিত, ও যদি বক্তৃতা দেয় আমি ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি ধরি এবং বাসায় এসে বলি যে এইটা তুমি, এটা ভুল হয়েছে, এটা এইভাবে না বললেও হতো। তখন ও বলে তুমি শুধু ভুল ধরার জন্য যাও আমার। আমি বলছি যে না, আমি আসলে তোমাকে পরিপূর্ণভাবে দেখতে চাই, কেউ যাতে তোমার ভুল ধরতে না পারে সেজন্য আমি ভুলগুলো ধরে দিই। কিন্তু সে অসম্ভব ভালো বক্তা, বক্তৃতা করে খুব ভালো। বাবা হিসেবে কিন্তু সে প্রচণ্ড একজন ভালো বাবা, কারণ মেয়েকে এত ভালোবাসে যে মানে মেয়ে ছাড়া কিছুই বোঝে না। তার মানে সারা পৃথিবী একদিকে, মেয়ে একদিকে, মানে মেয়ে যা কিছু করবে সবই ঠিক, সবই ভালো, সবই, এবং মেয়ে বলতে সে মানে একদম অন্ধ। তো কাজেই এত অন্ধত্ব, এত ভালোবাসা, যদিও সে দায়িত্ব পালনের ক্ষেত্রে একটু ত্রুটি আছে যে হয়তো মেয়ের যে ধরনের দায়িত্বগুলো তাকে পালন করা উচিত সে সেগুলো সবসময় করে উঠতে পারে না, তারপর আবার বললে হয়তো করে, বলে বলে করাতে হয়, কিন্তু মানে ভালোবাসার ক্ষেত্রে কোনো খাদ নেই, নিখাত, এবং মেয়েকে প্রচণ্ড ভালোবাসে এবং মেয়ে ছাড়া একেবারে কিছুই বোঝে না।
আমাদের প্রাণপ্রিয় বড় ভাই প্রফেসর রতন সিদ্দিকীর জন্মদিন উপলক্ষে তাকে ফুলেল শুভেচ্ছা। আমি তার মঙ্গল কামনা করছি।
ভালোবাসি এটা তো মুখে কম বলি, কিন্তু আসলে বাসি, এটা বলতে পারি, এটা বলা যায় যে ভালোবাসি। আবার মানে অনেক ক্ষেত্রে রাগও হই, কিন্তু ভালোবাসি, সত্যি ভালোবাসি। না বাসলে এতদিন সংসার করতে পারতাম না।
আমাদের শিক্ষা ও সাংস্কৃতিক আন্দোলনের এক অন্যতম দিক নির্দেশক ডক্টর রতন সিদ্দিকী স্যার। স্যারের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন স্যার, আপনি ভালো থাকলে আমরাও ভালো থাকি।
বক্তৃতা যখন দেয় তখন ভালো লাগে আমার। অথবা কোথাও ক্লাস নিচ্ছে, আমি হয়তো দেখছি যে সে ভালো বলছে, এই জিনিসটা আমার প্রচণ্ড ভালো লাগে। কিন্তু ওইভাবে আমি ওকে বলি না, সবসময় ত্রুটিগুলোই বলি, আসলে ভালোটা বলি না কখনো। তা আজকে সেই মানে সুযোগে বলছি যে রতন, তোমার বক্তৃতা আমার অনেক পছন্দ, প্রিয়, ভালো লাগে। ও খুব ছোটবেলা থেকেই লেখালেখি করে, সেই স্কুলের মানে উপরের দিকে যখন 9-10 এরকম সময় থেকেই মানে লেখালেখির অভ্যাস তার আছে। তখন বেশ কিছু পথনাটক যেগুলো মঞ্চস্থ হয়েছে অনেক জায়গায় অনেকবার। ওর প্রথম বই প্রকাশিত হয় আমার বিয়ের পরে। সেই বইটা খুব মানে প্রথম সন্তানের মতো তো উপন্যাস একটি, সেটি মানে খুব যত্ন করে সে লিখেছে। তারপর আর থেমে থাকেনি, মানে প্রচণ্ড বেগে লিখেছে এবং প্রকাশ হয়েছে প্রচুর বই, গল্প, উপন্যাস, তারপরে প্রবন্ধ, গবেষণাধর্মী লেখালেখি, কবিতা লিখেছে, প্রচুর কবিতা সে লিখেছে। দীর্ঘদিন প্রায় 40 বছরের কাছাকাছি, 40 বছরের কাছাকাছি সে উদীচীর সাথে আছে। উদীচী একটি বৃহৎ সংগঠন, সবাই জানে। সেই সংগঠন মানে আসলে উদীচী থেকে রতন সিদ্দিকীকে আলাদা করা, সে যদি নাও যায় মাসের পর মাস, বছরের পর বছর, তারপরেও মানে উদীচী তার সাথে এবং সে উদীচীর সাথে, এটা থেকে তাকে আসলে বিচ্ছিন্ন করা যায় না। এতটা বছর এই সংগঠনটাকে প্রচন্ড ভালোবাসে। আর সে নিজে শিক্ষক হিসেবেও তার ভাগ্য খুব ভালো, কারণ এত ছাত্ররা তাকে ভালোবাসে এবং এত সফল শিক্ষক সে। ক্লাসরুমে তার পারফরমেন্স এত ভালো যে মানে সমস্ত ছাত্ররাই যেন তার মানে ভক্তে পরিণত হয় এমন, এবং প্রচণ্ড সেই ভালোবাসা। আমি মাঝে মাঝে নিজেও খুব অভিভূত হই যে আসলে এত ভালোবাসা একজন শিক্ষককে তার ছাত্ররা, এদিক থেকে সে খুব ভাগ্যবান। ডক্টর রতন সিদ্দিকী, শুভেচ্ছা, শুভকামনা, শুভ জন্মদিন। অনেক ভালো থাকো। আজকে তোমার জন্মদিনে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা, এবং তুমি দীর্ঘায়ু হও, অনেক দিন মানুষের ভালোবাসায় মানুষের মধ্যে বেঁচে থাকো, সবার ভালোবাসা নিয়ে এবং ভালোবাসা দিয়ে বেঁচে থাকো এই পৃথিবীতে একজন সৃষ্টিশীল মানুষ হিসেবে। অনেক সৃজন করো এবং সবার মধ্যে তুমি অনেক আনন্দে থাকো। তোমার মঙ্গলময় জীবন এবং কল্যাণ কামনা করে আজকে শুভ জন্মদিন।
আজ হৃদয়ের সব শুভ কামনা, তুমি হও সুন্দর অনন্য। আজ পৃথিবীতে ফোটা সব রাঙা ফুল শুধু তোমারই জন্য। আজকের মতো প্রতিটি দিনই খুশির আবিরে রাঙিও।